আমার কাছে দেখছেন Booster one আছে এবং Booster one আপনারা কখন স্প্রে করবেন, কোন কোন ফসলে স্প্রে করবেন এবং কীরকম ডোজে স্প্রে করবেন সেই ব্যাপারে এখন আমি আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন বুস্টার ওয়ানের গায়ে লাউয়ের ছবি দেওয়া আছে। তাহলে Booster one এই থেকে বুঝতে হবে যে বুস্টার ওয়ানকে আমরা লাউয়ে স্প্রে করতে পারবো। লাউ বাদ দিয়ে কুমড়োতে এবং ঝিঙেতে এই প্রোডাক্টটাকে স্প্রে করা যাবে। এই প্রোডাক্টটা হচ্ছে লিবিক্স অ্যাগ্রোক্যাম্প পিভিটি এলটিডি কোম্পানির। এবং Booster one যদি আপনারা লাউ এবং কুমড়োতে স্প্রে করেন তাহলে কি সুবিধা পাবেন? দেখুন, লাউ এবং কুমড়োর যখন আপনাদের তিন থেকে চারটা পূর্ণ পাতা হয়ে যাবে তখন এই প্রোডাক্টটিকে আপনাদেরকে আপনাদের জমিতে স্প্রে করতে হবে। তিন থেকে চারটি পূর্ণ পাতায়, আমার এই কথাটাকে আপনারা একদম ধ্যান দিয়ে শুনবেন। আমি বলছি তিন থেকে চারটি পূর্ণ পাতা, লত আসার আগে যে তিন থেকে চারটি পূর্ণ পাতা হয় সেই সময়ে আপনাদের জমিতে Booster one স্প্রে হবে লাউ এবং কুমড়োর জমিতে। ঝিঙের ফসলও আপনারা এই বুস্টার ওয়ানকে স্প্রে করতে পারবেন। বুস্টার ওয়ানের ডোজ হবে প্রতি লিটার জলে এক এম এল করে মিশিয়ে আপনাদেরকে যে পনেরো লিটারের আপনাদের ট্যাঙ্কি আছে স্প্রে মেশিন, সেটাতে প্রতি লিটার জলে এক এম এল করে মিশিয়ে আপনাদেরকে স্প্রে করতে হবে। যদি পনেরো লিটারে আপনাদের ট্যাঙ্কি আছে তাহলে পনেরো এম এল, এটা মূলত পনেরো এম এল এর প্যাক। কারো কারো কুড়ি লিটারের ট্যাঙ্কি থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কুড়ি লিটার জলে কুড়ি এম এল মিশিয়ে আপনারা লাউ এবং কুমড়োর জমিতে স্প্রে করবেন। আপনারা যদি বুস্টার ওয়ানকে তিন থেকে চারটি পাতা অবস্থায় স্প্রে করেন তাহলে কি সুবিধা পাবেন সেই ব্যাপারে বলছি। যদি বুস্টার ওয়ানকে তিন থেকে চারটি পাতাতে আপনারা পুরো ভিজিয়ে একবার স্প্রে করলেন তাহলে জমিতে যখন আপনাদের ফুল আসার স্টেজ হবে, মূলত লাউ এবং কুমড়ো এই ফসলগুলোতে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আলাদা আলাদাভাবে ফোটে। এরকম হয় লাউ কুমড়োর জমিতে অনেক বেশি পরিমাণে পুরুষ ফুল আসে, স্ত্রী ফুল কম পরিমাণে আসে। এবং এই প্রোডাক্টটিকে যদি আপনি তিন চার পাতা অবস্থায় স্প্রে করে রাখেন তাহলে দেখবেন যখন আপনার ফুল আসবে তখন জমিতে স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি পরিমাণে আসছে এবং এই রকমভাবে আপনারা বেশি পরিমাণে ফলন পাবেন। এরপর কথা বলবো এই প্রোডাক্টটি কম্পোজিশনের ব্যাপারে, কি কম্পোজিশন কি দেওয়া আছে এই প্রোডাক্টটার ব্যাপারে সেইটা তো আমাদেরকে জানতে হবে। এটার ভিতরে দেওয়া আছে ফাইটো হরমোন এবং কিছু মিনারেলস। এই হলো বুস্টার ওয়ানের ব্যাপারে। Booster one আমি আমাদের এই যে লোকেলে আমি Booster one পেয়েছি মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে। আপনাদের ওইখানে কীরকম দাম পাবে সেটা আপনারা দেখবেন। এটাতে যে এমআরপি লেখা আছে একাত্তর টাকা, সেভেন্টি ওয়ান রুপিস লেখা আছে, কিন্তু এটা আপনারা অনেক কমে পাবেন। আমি পেয়েছি পঞ্চাশ টাকায়। আপনারা দেখবেন আপনাদের মার্কেটে কীরকম বিক্রি হচ্ছে এবং আপনারা Booster one কিনে আপনাদের লাউ এবং কুমড়োর জমিতে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। পরে দেখবেন অনেক বেশি পরিমাণে স্ত্রী ফুল আসছে এবং ফলন আপনারা অনেক ভালো পাবেন।